আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা দেখছেন দেশ ও বিদেশ থেকে সবাইকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার চলে আসলাম আমার রোয়াল ফার্নিচার শোরুমে। আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলি আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই প্রয়োজনীয়। আপনার বন্ধুবান্ধব যারা নতুন বিয়ে করেছেন বা নতুন ঘর সাজিয়ে করেছেন, তৈরি করেছেন, ঘর সাজাবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি সুন্দরভাবে দেখাচ্ছি। আমাদের এই দেখেন প্রোডাক্টগুলি দেখাচ্ছি, আপনারা দেখেন অত্যন্ত সুন্দর এবং রুচিসম্মত বোধ আমাদের এই প্রোডাক্টগুলি আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আমাদের প্রোডাক্টের বিকল্প আর কোনো প্রোডাক্ট নেই। দেখেন অনেকগুলি প্রোডাক্ট আসছে, যে প্রোডাক্টগুলি আপনার যে কারো চয়েস হবে, চয়েস না হয়ে কেউ থাকতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং কার কী প্রোডাক্ট লাগবে আমাকে কমেন্ট করে জানান। তো আমাদের প্রোডাক্টের দেখেন আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং আপনার রুচিসম্মত প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের ফিনিশিংগুলি, আমাদের প্রোডাক্টের যে ডিজাইনগুলি, এই ডিজাইনগুলি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলি আপনার অন্যান্য ব্র্যান্ডে এটা অল্প প্রাইজে, আপনার রিজনেবল প্রাইজে দেওয়া অসম্ভব। যে বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আপনার সেই দাম, প্রোডাক্টের সেই দাম। আর আমাদের প্রোডাক্টগুলি কিন্তু একদম রিজনেবল প্রাইস। আমাদের সবার জন্য প্রোডাক্ট, সবাই আমাদের প্রোডাক্ট ক্রয় করেন এবং সবাই স্বাচ্ছন্দ্য বোধে প্রোডাক্টগুলি নিয়ে যান। যে আমাদের এই যে প্রোডাক্টগুলি কিন্তু আপনারা সবাই কিনতে পারেন। এমন হাই ভ্যালু থেকে শুরু করে লো ভ্যালু পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলি আপনার সৌন্দর্য বাড়িয়ে তুলবে আপনার কি living room, waiting room, bedroom, সকল রুমেই কিন্তু আপনার সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আমাদের প্রোডাক্টের বিকল্প আর কোনো প্রোডাক্ট আমার মনে হয় না। বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চলে গেলে এখন আপনার আমাদের এই product available showroom, available outlet সব জায়গায় আছে। আর আপনারা যদি আমার এই প্রোডাক্টগুলি ক্রয় করেন, দেখেন এটা সোফা, ঠিক আছে, আর এই পাশে আছে আপনার আলমিরা, যে সোফা এবং আলমিরা অনেক প্রোডাক্ট আছে যেগুলি আপনার অনেক ডিসপ্লে শর্ট হয়ে গেছে, কারণ আজকে শুক্রবার অনেকগুলি বিক্রি হয়ে গেছে, যার কারণে অনেক প্রোডাক্ট শর্ট আছে। আমি সম্পূর্ণ প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি। সো বন্ধুরা, যারা প্রোডাক্ট লাগবে আমাকে সরাসরি নক করতে পারেন। আর আমি তো আমার মোবাইল অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোবাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 09160114110, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যদি কোনো প্রোডাক্ট লাগে সরাসরি, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর ইমো হোয়াটসঅ্যাপ যেগুলো করেন না কেন আপনারা পেয়ে যাবেন। আমার ফেসবুকে যারা কমেন্ট করে <coughs> জানাবেন কে কোথায় থেকে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, আমি আপনাদের ঠিকানায় একদম দ্রুততম প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সো বন্ধুরা, আমার প্রোডাক্টের কোয়ালিটি, মান, গুণ সব দিক দিয়েই অনেক ভালো, ঠিক আছে? যে আপনার প্রোডাক্টের এত চাহিদা তৈরি হয়েছে বাংলাদেশে, আর কোনো প্রোডাক্টের এরকম অন্য কোনো ব্র্যান্ডে এরকম চাহিদা তৈরি হয় নাই। বাংলাদেশে একদম রিজনেবল প্রাইস। এত চাহিদা হওয়ার মূলত কারণ হলো রিজনেবল প্রাইস, যে কেউ প্রোডাক্ট কিনতে পারে। আর যে কেউ প্রোডাক্ট কিনতে পারে মানে সবার জন্য প্রোডাক্ট আছে, হাই ভ্যালু থেকে শুরু করে লো ভ্যালু পর্যন্ত। সো দেখেন, আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য, আপনার কাপড় চোপড়গুলি সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এর বিকল্প আর কোনো হতে পারে না। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।